সুন্দরী, বলছিলাম আমার একটু জল দেবে?
হ্যাঁ, এক্ষুনি আনছি।
ভাস্করদা থাকলে তো এই খাবারগুলো বিষ মিশিয়ে এতক্ষণে সবাইকে মেরে ফেলতো, কিন্তু আমাকে তো এই বাড়িতে শেল্টার নিয়ে থাকতে হবে। ঐশানী ঘোষের একেবারে নাকের ডগায়। আমি বরং এই খাবারগুলো নষ্ট করে দিই, দিয়ে ঐশানী ঘোষকে এই বাড়িতে আটকে দিই, ব্যাস তাহলে আমার কাজ ডান।
কি ব্যাপার মুরলি, তুমি আমাদের রান্নাঘরে কি করছো?
আজ্ঞা মেজ বৌদি, আমি তো আসলে জল।
এই তো জল।
কার জল?
ওই যে মুরলি জল চাইলো।
তো জল খেতে এসে রান্নাঘরে কি করছে? খিদেও পেয়েছিল নাকি তোমার?
সত্যি মেজ বৌদি, আমাদের শঙ্কর দাদার কাছ থেকে শুনেছি যে তোমার চোখকে কখনো ফাঁকি দেওয়া যায় না। আজকে আমি নিজে দেখলুম।
মানে?
ধরা যখন পড়েই গেছি তখন আর মিথ্যে কথা বলবো না। আমি আসলে এখানে জল খেতে আসিনি, এসেছিলাম তোমার হাতে হাতে যদি একটু সাহায্য করে দেওয়া যায় সেই কারণে। আসলে আমাদের শঙ্কর দাদা না খুব দুশ্চিন্তা করছিল জানো।
এই এতগুলো পদ একা হাতে রান্না করা কি চারটিখানি কথা বলো? তুমি পারবে কি পারবে না? আর তাছাড়া আমার সামনেই তো মা বললো, মেজ বৌমা তোমার ওপর কিন্তু এখন রান্না বান্নার দায়িত্ব, ঘোষবাড়ির সম্মান, ওই জন্য।
মুরলি, তুমি যে আমার জন্য এতটা ভেবেছো তাতেই আমার খুব ভালো লাগছে। Thank you Murali. তবে আমার তো সব রান্না সারা হয়ে গেছে।
মেজ বৌমা, ফুল দিদিরা চলে এসেছে।
এসো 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 ফুল পিসি এসো। ও কাকিমা আসুন না। বাবা, মামি মেজ বৌদিকে এমন রান্না করতে বলেছে যেন খেয়ে আপনাদের ঘরে তাক লেগে যায়।
তাই নাকি?
কবেটাকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা, মুখ খোলা বানি ঢেঁড়স সেদ্ধ, হড়হড়িয়ে কি যে বলে কোনো ঠিক নেই। তা নয় তো কি, তোমরা পাঁচবার না 10 বার না, প্রথমবার আমার মেজ বৌমার হাতে রান্না খেতে আসছো। মেজ বৌমা যদি একটু খারাপ রাঁধে, ফুল দিদি কি ছেড়ে কথা বলবে নাকি?
মিষ্টি করে আমাকে খোটা দিলে মহেশ্বরী।
তোমার ননদিনীর আবার যা মুখ, মুখ খুললে গোটা পাড়ার লোক জেনে যাবে।
এদের সামনে আমাকে ছোট করা, দাঁড়াও, একটা রান্নায় কোনো খুঁত বার করতে পারি? তিলকে তাল করা কাকে বলে না, আমিও দেখিয়ে দেব।
সেজ বৌমা তুমি হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? জল আসনটা বিছিয়ে দাও।
হ্যাঁ মামি, যাই। দূর, আমাকে দেখলেই মামির খালি কাজের কথা মনে পড়ে যায়। খেতে এলাম বাড়িতে, দিয়ে দিল কাজ।
তোমার মেজ বৌমা কই গো মহেশ্বরী? আজকাল তো তাকে টিভি আর খবরের কাগজ ছাড়া দেখাই যায় না।
কি করে দেখবে তাকে? সে বাড়িতে থাকে নাকি বেশিক্ষণ? গাড়ি নিয়ে বেরোয়, আবার গাড়ি নিয়ে ফেরে। আগে যেমন পাড়ায় সাইকেল নিয়ে টোটো করে বেড়াতো, এখন কি আর সে সময় আছে তার? কি বলো মহেশ্বরী?
হ্যাঁ গো দিদি, মেজ বৌমা হলো বড় পুলিশ অফিসার। হ্যাঁ, সে কি কম বড় কথা? সে পাড়ার মধ্যে এখন হুটহাট করে ঘুরে বেড়ালে চলে? মেজ বৌমা।
যাই মা।
দাঁড়াও ঐশানী, এবার যাও।
হ্যাঁ মা।
পিসিরা চলে এসেছে।
বাহ, খুব সুন্দর লাগছে তো আপনার দারোগা বৌমাকে।
এটা নতুন মনে হচ্ছে। তে এত পাতলা হারখানা কে দিল গো? তোমার বাপের বাড়ি থেকে নিশ্চয়।
আমার শঙ্কর বউকে ভালোবেসে কিনে এনে দিয়েছে।
এই এত পাতলা হারখানা ছেলে বৌমাকে দিল, কত ভরি?
ভালোবাসার জিনিসকে আর ভরি দিয়ে ওজন করা যায় দিদি?
ঠিক, ভালোবেসে দেওয়া উপহার অমূল্য হয়।
আমার ছেলে তো বৌমার জন্য 10 ভরির গলার হার কিনেছে, কি সুন্দর দেখতে।
তোমার ছেলে তো কিপ্টের হাত বাক্স, সে দিচ্ছে 10 ভরির হার, আর তুমিও তোমার বৌমাকে সেই হার পরতে দিচ্ছ। নিজে সেই হার পরে ঘুরে বেড়াবে তুমি, চিনি না তোমায়? হাড়ে হাড়ে চিনি। বাহ, আমার কি আর তোমাদের মতো অত খরচা করার সঙ্গত আছে? তারপরে নতুন দোকানখানা খোলা হলো।
ও ফুলপিসি, আমরা একটা শাড়ির দোকান দিয়েছি জানো তো, এবার থেকে তোমাদের শাড়ি লাগলে আমাদের দোকান থেকে নিও। হ্যাঁ।
বাবা, তোমাদের ব্যবসা তো বেশ বাড়বাড়ন্তই দেখছি মহেশ্বরী। তা ভালো, তা আজকে কি ওই ব্যবসা বাড়ার গল্প দিয়েই পেট ভরাবে নাকি? খাওয়া দাওয়া কিছু জুটবে?
হ্যাঁ অবশ্যই খাবেন, কেন খাবেন না, এক্ষুনি দিচ্ছি।
আমার মা তোমাদের জন্য 5 পদ বানিয়েছে গো ফুল ঠাম্মি। গুবলু, মেনুটা শুনিয়ে দে তো। ভাত, ডাল, আলু ভাজা, মোচার পাতুরি, তিলমইনি পটল, বড়িচূড়া, ছানার কোপ্তা।
খুব গুনগান হচ্ছে মেজো বউয়ের দেখছি। খাওয়াটা একবার শুরু হতে দে না, তারপর দেখবি সবাই কেমন থু থু করে খাবারটা ফেলে দিয়ে ছিছি করা শুরু করবে।
মা, কেন গো?
আমি মেজো বউয়ের রান্না একদম নুন কাটা করে দিয়েছি।
এ কি গো, তুমি কি মানুষ গর্ভবতী? মেজ বৌদি এত কষ্ট করে রান্নাগুলো করলো, তুমি সব নষ্ট করে দিলে।
তুই খুব দরদ দেখাচ্ছিস দেখছি।
আরে আমার খাওয়াটাও তো পণ্ড হয়ে গেল। ভাবলাম ভালো মন্দ খাবো।
মেজ বউ দেখিয়েছে তোর প্রতি দরদ, তাহলে তুই কেন ভাবছিস ওর কি হবে না হবে? আজকে ওর মুখে জামা খুশুক।
না না, আসলে কষ্টের জিনিস নষ্ট হলে তো গায়ে লাগে বলো, তাই আর কি।
এসো তোমরা খেতে বসো। দাদু ভাই দিদি ভাই তোমরা বসে পড়ো।
বুঝলে শুভর মা, আমার বৌমার হাতে নিরামিষ রান্না যদি খাও, চিরকাল একেবারে মুখে লেগে থাকবে।
কি করে খাবো? তুমি কি কোনোদিন ডেকে খাইয়েছো নাকি?
ও মা, এই তো সেদিন আমার নাতির মুখে ভাতে গিয়ে 12 পদ খেয়ে এলে।
ও মা, সে কি তোমার বৌমার হাতের রান্না নাকি? সে তো আমাদের শঙ্করের হাতের রান্না খেয়েছি। এ পাড়ায় যদি বারবার কেউ ডেকে খাইয়ে থাকে তাহলে সে কিন্তু আমাদের মহেশ্বরী দিয়েই খাইয়েছে।
ঘোষবাড়ির মান সম্মান আজ তোর বউয়ের হাতে শঙ্কর।
তোমার মেজ বৌমা তোমার মুখ ডোবাবে না মা।
ই মা, বৌমনি কি সব খাবারই নুন মিশিয়েছে নাকি? কিছুই খাওয়া যাবে না, খালি চারটি ডাল ভাত ভাজা খেয়ে থাকতে হবে।
মেজ বউয়ের হাতের রান্না কেমন লাগছে ফুলপিসি?
এমনি সবই ভালো, ওই নুনটা একটু কম পড়েছে।
নুন কম?
নুন কম শুনে বৌমনি অবাক হচ্ছে কেন? তাহলে কি নুন বেশি হওয়াটা বৌমনির হাতের কাজ?
কোথায় কম জগদম্বা, নুন তো ঠিকই আছে, আর রান্না তো বেশ ভালোই হয়েছে। তোমার মেজ বৌমা খুব ভালো রান্না করেছে গো মহেশ্বরী। শঙ্করের সঙ্গে থাকতে থাকতে তোমার মেজ বৌমার হাত একেবারে পেকে গেছে।
যাক বাবা, বাঁচলাম।
এটা কি করে হলো? কি করে হলো এটা?
আমার মেজ বৌমা ঘরে বাইরে
100-তে 100।
মেজ বৌমা, ফুলদিদি যখন নুন কম লাগছে একটু নুন এনে দাও।
নুন মেখে খাও গো ফুলদিদি। হ্যাঁ, কি কুক্ষণে যে নুন কম লাগছে বলতে গেলাম, নুন তো ঠিকই হয়েছে, এতে আরো নুন মেশালে একেবারে অখাদ্য হয়ে যাবে। না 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 না, ঠিক আছে ঠিক আছে, ও আমি খেয়ে নেবো।
না না, সে কি কথা, খাবে যখন তৃপ্তি করে খাও। যাও নুনটা এনে দাও।
কি জ্বালা!
মুরলি চল মিষ্টির দোকানে যাই। আচ্ছা শোন না, দাঁড়া, আমি তোর মেজে বৌদিকে বলে আসছি।
এখন কি হবে? ঐশানী ঘোষ তো রান্নায় পাশ করে গেল, এরপর কি তাহলে ডিউটিতে ছুটবে নাকি? আমাদের সব প্ল্যান তো তাহলে কেচে যাবে।
তুমি আমার গর্ব ঈশানী,
আর তুমি আমার ভরসা শঙ্কর। তখন যদি তুমি আমাকে হিন্টটা না দিতে, আমি তো খাবারগুলো চেখেই দেখতাম না। আর খাবারগুলো চেখে দেখতেই আমার মাথায় বাজ পড়ল। তিলমোহিনী পটলটা দেখলাম একেবারে নুন কাটা। তারপর আগের দিন তুমি পাইস হোটেলে রান্না করার সময় আমাকে কি বলেছিলে আমার সেটা মনে পড়লো।
রান্নায় বেশি নুন পড়ে গেলে কাঁচা আলু দিলে বাড়তি নুনটা টেনে নেয়। যাক এসব বাদ দাও, এবারে ফুলপিসির পাতে নুন দাও। সবাই দিব্যি খাচ্ছে, একমাত্র ওনারই নুন কম লাগছে। পারেও বটে।
কি বুদ্ধি মাইরি, হ্যাঁ, মেজ বৌদির সাথে কেউ এঁটে উঠতে পারবে না।
বাঁচা গেছে, উফ, এবার একটু জমিয়ে খাওয়া যাবে বাবা।
মা, আমি আসছি।
হুম, আয়।
চল।
আর একটু নুন দেবো ফুলপিসি?
না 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 না।
তুমি আজকে আমার মান রাখলে।
কি ওরকম করে দরজাকে পিটছে?
হ্যাঁ দেখ না কে এলো।
মিনতি
ম্যাডাম, 3 নাম্বার আর 4 নাম্বার বস্তি আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, এর মধ্যেই অনেকে হসপিটালাইজড।
সে কি কেউ তো আমাকে জানায়নি?
কমিশনার স্যার আপনাকে কন্ট্যাক্ট করার অনেক চেষ্টা করেছে, বাট আপনার ফোন বা ওয়াকি কোনোটাতেই যোগাযোগ করা যাচ্ছে না। তাই তো স্যার আমাকে আপনার বাড়ি পাঠালেন।
বাড়িতে পাঠিয়েও কোনো লাভ নেই। আজকে বাড়িতে পুজো, তোমাদের ম্যাডাম আজ ছুটিতে আছেন, যা হবে কাল সকালে হবে। তুমি আজ এসো।
Yes madam.
বেশ হয়েছে, বাড়িতে না হোক কাজের জায়গায় তো ধাতানি খাবে মেজ বউ।
মহেশ্বরী, একটা গন্ডগোল নিশ্চয়ই কোথায়।
বাইরে কি হয়েছে তাই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই ঘোষমশাই, আমার সংসারটা আগে।
মহেশ্বরী, এটা তুমি কি বলছো? মেজ বৌমাকে এখানে আটকে দিলে ওর কাজের জায়গায় তো ক্ষতি হয়ে যাবে।
দিদি, তোমাদের আর কিছু লাগবে?
সবার মতো আমারও তো একটু ইচ্ছে করে আমার মাকে জড়িয়ে ধরে ঘুমোই, কিন্তু তখন মনে হয় আমার মা বাইরে আছে, শুধু আমাদেরকেই নয় সবাইকে পাহারা দিচ্ছে।
ঐশানী ঘোষ তো রান্নার পরীক্ষায় পাশ করে গেল, কি হবে এবার?
জানিস তো মুরলি, আজকে তোর বৌদি একটা বিরাট বড় পরীক্ষায় পাশ করেছে। তুই একটা মিষ্টি খা।
এবার যদি ঐশানী ঘোষ ডিউটিতে চলে যায়?
এ কি রে, লাড্ডু কম কেন?
ভাগ্যিস তখন তুই দোকানে ছিলিস না মেজদা।
এই মুরলি,
না না না, ঐশানী ঘোষকে কিছুতেই যেতে দেওয়া যাবে না। কিন্তু কি করে আটকাবো ঐশানী ঘোষকে?
এই মুরলি, লাড্ডুগুলো গেল কোথায়?
হ্যাঁ, জানি না।
দেখেছিস কাণ্ড, তোর মেজ বৌদির ওয়াকি টকি আর মোবাইলটা তো এখানেই রয়ে গেছে। এগুলো তো দিয়ে আসতে হবে, গুরুত্বপূর্ণ জিনিস।
সর্বনাশ!
এ কি, এগুলো সুইচ অফ হলো কি করে? 52টা মিসড কল, তার মানে নিশ্চয়ই কোনো এমার্জেন্সি সিচুয়েশন আছে। মুরলি তুই এদিকটা সামলা, আমি এগুলো ঐশানীকে দিয়ে আসছি।
বলছি যে শঙ্কর, আমি যাচ্ছি, তুমি থাকো।
না না, তুই থাক, আমি যাচ্ছি।
ঐশানী ঘোষ তো জানতে পেরে যাবে এই গন্ডগোলটা বাড়াবাড়ি জায়গায় চলে গেছে। তখন তো ঐশানী ঘোষ চুপচাপ বসে থাকবে না।
তোমরা সবাই দু হাত ভরে আশীর্বাদ করো, আমাদের নতুন দোকানটা যেন ভালো করে চলে।
তোমাদের এত বড় মন, তোমাদের দোকান চলবে না তো কার চলবে? তবে আজকের কিন্তু সমস্ত বাহবাটাই তোমার মেজ বৌমারই প্রাপ্য।
মহেশ্বরী, তোমার দারোগা বৌমাকে কাজে যাওয়া একেবারে আটকে দিলে, তার পায়ে তো বেড়ি পরিয়ে দিলে।
না গো ফুল দিদি, আমি পায়ে বেড়ি পরাতে যাব কেন? ও আসলে আমাকে খুব শ্রদ্ধা করে, আমার কথা খুব মেনে চলে। আমি একবার যখন মানা করেছি, ওই বাড়ি থেকে এক পাও নড়বে না।
হ্যাঁ, সে নমুনা তো দেখতেই পাচ্ছি।
তুমি এই পোশাক পরেছো কেন? কোথায় যাচ্ছ তুমি?
মা, আজকে আমাকে ডিউটিতে যেতেই হবে, না হলে যে খুব বড় ক্ষতি হয়ে যাবে।
আমার আদেশ অমান্য করে তুমি আজকে বাড়ি থেকে বেরোতে চাইছো মেজ বৌমা?
তুমি কত বড় গলা করে বললে মহেশ্বরী, তোমার বৌমা নাকি তোমার আদেশ অমান্য করে না। ছি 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 ছি, বাড়ির বউয়ের এত আসপদ্দা! হ্যাঁ, সে নাকি শাশুড়িকে অপমান করছে।
তুমি আজকে কোথাও যাবে না মেজ বৌমা?
না মা, ঐশানীকে আজকে যেতেই হবে।
শঙ্কর, তুই মায়ের মুখের ওপরে কথা বলছিস?
বলতাম না মা, বিষয়টা যদি মানুষের জীবনে না হয় শুধু মান অপমানের হতো।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে। স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।